গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এ দেখো আমি এত ভোর ভোর উঠে গেছি, দেখো কত অন্ধকার দেখেছো। আর একটু আগে উঠেছিলাম, কিন্তু ফোনটা না ধরতে আমার একটু দেরি হয়েছে। যাই হোক, এখন সকাল সকাল হয়েছে। কালকে আমাদের বাড়িতে এই দেখো পুজো হয়েছিল, বাস্তু পুজো। এই দেখো উনুন করা হয়েছিল, ওখানে রান্না হয়েছিল মিষ্টান্ন। আর একটু পরে আমার সোনাইয়ের টিফিন টিফিন বানিয়ে দেবো, তারপরে হচ্ছে সোনাইকে রেডি করিয়ে দেবো, সোনাই স্কুলে চলে যাবে, ব্যাস।
দেখো বন্ধুরা, আমি কলে চাল ধুতে এসেছিলাম, আর চাল ধুতে এসে দেখি যে লাইট জ্বলছে। লাইট মানে আগুন আর কি, আগুন জ্বেলেছে। দিয়ে আমি ফোনটা নিয়ে এলাম, এসে দেখছি বল মাঠে যারা ছুটতে এসেছিলো তারাই আগুন পোহাচ্ছে, আগুন ধরিয়ে তারপরে আগুন পোহাচ্ছে। ওদের খুব ঠান্ডা লেগে গেছে। আর সত্যি কথা বলতে কি জানো, আজকে না খুব খুব ঠান্ডা পড়েছে, আমারও খুব ঠান্ডা লেগেছে।
হাই ফ্রেন্ড, দেখো এখন আমি স্কুলে যাব।
দিয়ে দিলাম দুটো বিস্কুট আর এই যে ডিম টোস্ট।
ও গাড়ির মধ্যে চলে আসে।
ফ্রেন্ডস, লাভলি রেডি হয়ে গেছে স্কুলের জন্য। আজকে
ফ্রেন্ড, পাপা গাড়ি চালানো শিখছে আবার।
হ্যাঁ, ওর পাপা একটু গাড়ি চালানো শিখে নিচ্ছে। এই দেখো সামনে বলমাঠ আছে, বলমাঠ থেকেই
এই দেখো ফ্রেন্ড, আমার মা আমাদের জন্য রাত্রেবেলা টিফিনও হয়ে গেছে।
টিফিনও হয়ে গেছে। বলো, এদিকে সরে এসো, সরে এসো।
হ্যাঁ, এই দেখো ওই
পাপার কিন্তু পাকা হাত নয়, একদম কাঁচা হাত, ঠিক আছে? সরে এসো,
এখন তো দাঁড়িয়ে থাকি, বাপু ফান করতে পারবে।
তাই না?
এখান থেকে যাবে, এখান থেকে
হুম হুম, এখান থেকে সরে এসো, সরে এসো মামা। আজকে জানুয়ারি 3 তারিখ, আর আজকে লাভলি চলে যাচ্ছে স্কুলে, একদম বাই বাই টাটা করে চলে যাবে না মা? আর কানু কানু করবে না তো?
না, কালকে তো কানুই করে দিইনি,
হ্যাঁ, কালকে ওর স্কুলে প্রথম দিন ছিল, কিন্তু ও একটুও কানু করেনি। আর তোমার ফ্রেন্ডরা কি করেছিল একটু বলো তো?
কানু করে দিয়েছে।
কেমন করে কানু করেছিল দেখাও না, একটু দেখাও না। তোমাকে কি দিয়েছিল?
গোলাপ ফুল, গোলাপ ফুল।
কি? হ্যাঁ, ম্যাম লাভলিকে একটা গোলাপ ফুলও দিয়েছিল কিন্তু, জানো তো? আর
দেখো আমার বোতলটাকে দেখো তো,
হ্যাঁ, বোতলটা আগে দেখো তো, বোতলটা পছন্দ হয়েছে তোমার?
এই দেখো, এই দেখো একটা পাইপ, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ঢেকে দাও, ঢেকে দাও, পাইপটা ঢেকে দাও।
কেন?
হ্যাঁ, নাহলে ময়লা পড়তে পারে তো। এদিকে সরে এসো,
ওই দেখো
সরে এসো, ওই যে কাকু আসছে, তোমাকে নিয়ে যাবে।
এখন যাবোই তো স্কুলে। হ্যাঁ দিয়ে গাড়িতেই চাপতে হবে, ওই গাড়িটায়, ওই যে ওই সাদা গাড়ি, ওই তো আমার পাপা।
হ্যাঁ, যেও না, যেও না, দাঁড়াও আনছি। এই ফোনটা নিয়ে যেও কিন্তু শোনাই, দাঁড়াও এখন না, ওই যে পাপা ব্যাগ আনতে বলেছে। এদিকে আমার বাড়ির এই অবস্থা, এখন কাজকর্ম করতে হবে, কোনো কিচ্ছু করা হয়নি। সোনাই বসে গেছে, আমি ওর বাবাকে একটা ব্যাগ দিয়ে আসি, তারপরে টাটা করে আমি বাড়ি চলে যাই। সোনাই স্কুলে চলে যাবে। এই নাও সোনাই, টাটা করে দাও তো।
টাটা।
টাটা।
হ্যাঁ, প্রতিদিন মাকে টাটা করে দেবে।